তো গাইস, বৃষ্টি রথের চাকা ভেসে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এ বাড়িয়ে চলে এসেছি। এই দেখো, এ দেখো খাবার দাবার প্যান্ডেলে সামিয়ে গেছি, ভালো করে সাজিয়েছে। আর আমি এ পাশে জায়গা পেয়ে গেছি, এ পাশে বসে আছি। Rath yatra র শুভ কাজ, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8:30। আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল আমার ডিউটি পড়ে গেছে। কী ডিউটি পড়ি, আমাকে এখন মাটি বইতে হবে, মানে রাস্তার কিনে একটু মাটি দিতে হবে, এখানে কাঁকর মাটি। এই পাশে দেখাচ্ছি তোমাকে, দেখো এখানে মাটি দিচ্ছিলাম।
তো গাইস, মাটি দেওয়া হয়ে গেছে, চলো এখন চলো।
A few moments later.
তো গাইস, স্নান করতে গেলাম, স্নান করে খাওয়া দাওয়া করে একটু বসছিলাম, বসে দেখি একটু পর যা বৃষ্টি এলো, পুরো বৃষ্টি, পুরো এখন তাও বৃষ্টি এখন ছাড়িয়েছে। এখন একটা জায়গায় যাব, চলো।
তো গাইস, বৃষ্টি রথের চাকা ভেসে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এ কোথায়? এই তো।
1 hour later.
তো গাইস, এখন একটা অনুষ্ঠান বাড়িয়ে চলে এসেছি, এই দেখো, এ দেখো খাবার দাবার প্যান্ডেলে সামিয়ে গেছি, ভালো করে সাজিয়েছে। আর আমি এ পাশে জায়গা পেয়ে গেছি, এ পাশে বসে আছি। এই দেখো জল বোতল দিয়েছে, এই দেখো, এই দেখো পাত দিয়ে দিয়েছে, খালি পাত। আর এই পাশে পাখা চলছে, ভন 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 বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডায় খাইলে। এই দেখো শাক ভাজা দিয়েছে, কালো তো কালো। এই দেখো কত সুন্দর, কি মিষ্টি এই মাংস, এই পায়েস, পাঁপড়, এই আইসক্রিম। Rath yatra র শুভ কাজ, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। এখানটা জল পড়ে কাদা হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, এখানে ছবি তোলা হচ্ছে, ক্যামেরাম্যান আছে। এই দেখো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, সোজা বাড়ি। এই দেখো বাইরে বেরিয়ে যাচ্ছি, হে হে হে। তো গাইস, বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। তো গাইস, আমাকে এখন একটা শর্ট ভিডিও শ্যুট করতে হবে, চলো শ্যুট করে নিই। এই 1 2 3 গো।
ঠিক আছে।
এই যে মোটি, এদিকে আয়। তখন মেয়েটি বলছে, দেখ ভদ্রভাবে কথা বল, মাননীয়া চর্বিযুক্ত ম্যাডাম, এদিকে আসুন। এই একটা শর্ট ভিডিও শ্যুট করে ডাঙার দিয়ে গেছিলাম একটু খেলাধুলো করতে, খেলাধুলো করে চলে এসেছি, আবার তোমার সাথে কথা বলছি। এখন বাড়ি চলে এসেছি, এসেই একটা শর্ট ভিডিও এডিট করব, তারপর তোমাকে দেখাচ্ছি এডিট করে নিয়ে। চলো। এই যে মোটি, এদিকে আয়। তখন মেয়েটি বলছে, দেখ ভদ্রভাবে কথা বল, মাননীয়া চর্বিযুক্ত ম্যাডাম, এদিকে আসুন।
তো গাইস এডিট করা হয়ে গেছে, তোমরাও দেখে নিয়েছো। তো গাইস আজকে হচ্ছে rath yatra, কিন্তু কোথাও যাওয়া হয়নি, মানে রথ দেখতে। ইয়ার বেশি রথে যাওয়ার চেষ্টা করব, যতটা সম্ভব যাব। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.